সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আরও একবার Ananti's Kitchen Festival থেকে। আজ নতুন রেসিপিতে নিয়ে এসেছি অরেন্জ জেলি ক্যান্ডি বা অরেঞ্জ ক্যান্ডি। এই ক্যান্ডিটা বানাতে আমার তো বেশ ভালোই লাগে, বাচ্চাদেরও বেশ পছন্দ হবে এই ক্যান্ডিটা। প্রিজারভেটিভ ছাড়া সহজ এই রেসিপিটা আশা করছি অনেকেরই ভালো লাগবে। অরেন্জ জেলি ক্যান্ডি রেসিপি প্রিপারেশনে প্রথমে আমি তিনটা মালটার জুস এভাবে বের করে নিয়েছি। মালটার পরিবর্তে কেউ চাইলে কমলাও নিতে পারেন, যে যার কমফোর্ট জোনে জুসারে কিংবা এভাবে চিপে রসটা বের করে নিতে পারেন। এবারে ছেঁকে নেওয়া জুসটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, সাথে অ্যাড করছি এক চা চামচ আগার আগার পাউডার, যেটা কিনা ভালোভাবে জুসের সাথে মিশিয়ে একপাশে রেডি করে রাখছি। এবারে ফ্লেভারের জন্য একটা মালটার তিন চার টুকরা এরকম পাতলা ছিলকা বা খোসা পিলারে পিল করে নিয়েছি। এবার একটি পাত্রে দিচ্ছি আধা কাপ চিনি, সাথে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। এ পর্যায়ে দিচ্ছি মালটার পাতলা খোসাগুলো, নেড়েচেড়ে জাল করতে থাকবো। চিনি মেল্ট হতে হতে শিরাটা ঘন হতে থাকবে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর খোসাগুলো তুলে নিচ্ছি। শিরাটা পারফেক্ট হয়েছে কিনা তা এবারে অল্প অল্প নর্মাল পানিতে কয়েক ফোঁটা শিরা দিয়ে চেক করব। শিরা প্রপারলি হলে এরকম জমে যাবে, গোল দেখতে বলের মতো একটু শক্ত শক্ত হবে। এরকম গোল বলের মতো না জমে শিরাটা, তাহলে আরো কিছুক্ষণ জাল করে নিলেই চলবে। ক্যান্ডি তৈরির জন্য শিরাটা পারফেক্ট ভাবে হয়েছে। এবারে আগার আগার মিশ্রিত মালটার জুসটা চিনির শিরায় ঢেলে দিচ্ছি। ভালোভাবে দ্রুত নেড়ে মিশিয়ে নেব যেন সবকিছু ভালোভাবে মিশে যায়। মেশাতে মেশাতে এরকম বলক আসবে, তারপর চুলা বন্ধ করে দেব। খুব বেশি রান্না করা যাবে না, নাড়তে থাকবো। এরকম জুসটা একটু ফেনা ফেনা থাকবে, তবে ভুলেও ছেঁকে নেওয়া যাবে না। এবারে যার যার সুবিধা মতো কাপে বা চামচে করে পছন্দ মতো মোল্ডে ঢেলে নেব। আমি সিলিকনের মোল্ড এবং আইস কিউবে ঢেলে নিয়েছি। রুম টেম্পারেচারে ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। মোটামুটি চার পাঁচ ঘন্টা রাখলেই হয়, তবে সারা রাতও রাখা যাবে। এবারে সকালে মোল্ড আউট করে নিচ্ছি। সিলিকন মোল্ড থেকে সহজেই উঠে আসে ক্যান্ডিগুলো। এরকম আইস কিউব ট্রেতেও রাখা যাবে। আমি খুব অল্প পরিমাণ তৈরি করেছি, যেটা কিনা খাওয়া হয়ে যাবে। আর সংরক্ষণ করতে চাইলে ক্যান্ডিগুলোর উপরে চিনির পাউডার অথবা শুধু চিনিতে জড়িয়েও কাচের বয়মে রাখা যাবে। এই তো ব্যাস তৈরি আমার good looking orange jelly candy. পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।